হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা সবাই জানেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের দুইশো পদে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশের সকল জেলা হতে নারী পুরুষ সকল নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। তো এটা নিয়ে এখন আমি ইন ডিটেলস কথা বলবো। তো আমি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাই। তো প্রথমে এটা আমরা দেব পদের নাম কার্গো হেল্পার, পদের নাম কার্গো হেল্পার এবং পদ সংখ্যা দুইশোটি, পদ সংখ্যা দুইশো। তো দুইশো পদে কার্গো হেল্পারে একটা নিয়োগ, এই দেখেন এটা হচ্ছে আমি মার্ক করার জন্য আনলাম, কার্গো হেল্পার ক্যাজুয়াল দুইশো, পদ সংখ্যা দুইশোটি এবং বয়স বত্রিশ বছর এবং যেটার যোগ্যতা আছে S S C pass, S S C pass এবং অবশ্যই এসএসসি পাস অবশ্যই নম্র ভদ্র কর্মঠ সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, অধিক ভার উত্তোলনে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অর্থাৎ বলতে গেলে এসএসসি পাস আর এক বছরের অভিজ্ঞতা, একটু শরীর স্বাস্থ্য আর কি ভালো হইতে হবে, এই তাছাড়া তেমন কোনো শর্তাবলী নাই। আর বয়স আঠারো থেকে বত্রিশ। এবং একটা জিনিস, এটা যেহেতু ক্যাজুয়াল, আপনাদের ক্যাজুয়াল সম্পর্কে হয়তো অনেকেরই ধারণা আছে বা যাদের নেই তাদের জন্য বলি, এটা ক্যাজুয়াল হচ্ছে প্রথমে মানে চুক্তিভিত্তিক উননব্বই দিনে ভিত্তিতে শর্ত সাপেক্ষ নিয়োগ প্রাপ্ত হবেন, মানে প্রার্থীকে উননব্বই দিন পর পর এটা আবার মানে রিনিউ রিনিউ করা হবে। এবং এটার আবেদন শুরুর তারিখ, আবেদন শুরুর তারিখ অলরেডি শুরু হয়ে গেছে এবং বারো ডিসেম্বর থেকে শুরু হয়ে গেছে এবং আবেদন চলবে হচ্ছে এক জানুয়ারি পর্যন্ত। অতএব আপনারা যারা আবেদন করবেন এক তারিখের আগে আজকে কালকে বা দুই চার দিনের ভিতর আবেদনটা করে রাখবেন। এবং আবেদন ফি আবেদন ফি অনেক কম, মাত্র একশো বারো টাকা, মাত্র একশো বারো টাকা আপনারা আবেদন করতে পারেন। এবং আগে আবেদনের অ্যাড্রেস হচ্ছে B B L dot Teletalk dot com B D, এটা ক্রোম ব্রাউজারে গিয়ে আপনারা সার্চ দিলেই পাবেন, অথবা এইটা W W dot Biman dot gov dot B D এই ঠিকানায় গেলেও পাবেন, অথবা বিমান এয়ারলাইন্স এইটাতে গেলেও পাবেন। এই যে এই ঠিকানাটা, এই যে এটাতে গেলেও আপনারা ডিটেলস পেয়ে যাবেন। আর যা আছে সব মোটামুটি একই। এবং এই পরীক্ষাগুলো খুবই সহজ, এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হয়, সত্তর মার্কের। তো হালকা একটু পড়াশোনা যদি করেন এই চাকরিগুলো আর কি পা খুবই সহজ এবং চাকরিগুলো খুবই ভালো। কিন্তু আপনি বিমান বিমান বাংলাদেশ এয়ারপোর্টে আপনার কাজ হবে এবং বাংলাদেশ এটা হচ্ছে বাংলা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, যেমন কাতার এয়ারলাইন্স, এটা বাংলাদেশের সরকারি এয়ারলাইন্স, এটা খুবই ভালো, যারা চাকরি করে তাদের কাছে খোঁজ নিয়ে দেখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আর পরবর্তীতে যে কোনো চাকরির নিউজ পেতে হলে আমার চ্যানেলের সাথে অবশ্যই থাকবেন। তো ভালো থাকেন সবাই, বাই।